আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক শ্রোতা, আমাদের সমাজে অনেক রকম প্রতারণা হচ্ছে। এখন বিয়ে নিয়েও প্রতারণা হচ্ছে। টাকার জন্য মানুষ কি করবে, মানে কি নিয়ে প্রতারণা করবে সেটা ভেবে পাচ্ছে না। মানুষ যেভাবে সুযোগ পাচ্ছে সেভাবেই যার সাথে ইচ্ছে তার সাথে প্রতারণা করতেছে। আজকে একজন প্রতিবন্ধীর সাথে একজন লোক প্রতারণা করেছে। একজন প্রতিবন্ধী মেয়ে, তার বাবা মা নেই, সে প্রতিবন্ধী, সে প্রতিবন্ধী মেয়েটাকে বিয়ের লালসা লোভ দেখিয়ে তারপর তাকে বিয়ে করে আট মাস তার সাথে সংসার করেছে। সংসার করার পরে তাকে কি করেছে যদি আজকে ভিডিওটা না দেখেন তাহলে বুঝতে পারবেন না। আট মাস সংসার করার পরে সেই লোকটা তার বুয়া কাবিন দিয়ে তারপর কিন্তু তাকে বিয়ে করেছে। বিয়ে করে তারপর তার কাছে যে টাকা পয়সা ছিল সেগুলো নিয়ে এখন উধাও হয়ে গেছে স্বামী। তো দর্শক শ্রোতা, আমি আর বেশি কথা বলবো না, আপনাদেরকে অল্প একটু ভিডিও দেখাবো। তো ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে ঘটনাটা কতটুকু সত্য।
প্রতিবন্ধী স্ত্রীর টাকা গেছে, দ্রুত ব্যবস্থা গ্রহণ করা হবে।